আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড 3 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে সবসময় অনেক গাড়ি থাকে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। সবসময় আমরা একটি দুটি গাড়ি রিভিউ করি, আজকে একটি দুটি গাড়ি আমরা রিভিউ করবো না। এই শোরুমের ডিসপ্লেতে যেই কটি গাড়ি রয়েছে এই মুহূর্তে সব কটি গাড়ি আমরা দেখবো আজকে, দামটিও জেনে নেবো। তো চলুন আমরা গাড়িগুলো দেখি। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, ইউজড কারগুলো পাওয়া যায়। আজকে আর একটি দুটি গাড়ি রিভিউ করবো না, ডিসপ্লেতে এই মুহূর্তে যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটি গাড়ি একটু দেখাবেন আজকে, দামটি একটু জানিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ। জি
এবং নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করে থাকি। নতুন করে আসছে নিশান ঝুঁকি, আমরা এই গাড়ি দিয়ে শুরু করি।
হ্যাঁ, নিশান ঝুঁকি। জি ভাই, নিশান ঝুঁকি, এটা খুবই সুন্দর গাড়ি, একদম ছোটোর ভিতরে খুবই সুন্দর গাড়ি।
1500 সিসি
হ্যাঁ, 1500 সিসি।
মডেল কত ভাইয়া?
এটা 2010-এর মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন।
জি
তার মানে গাড়ির বয়স আসলে খুবই কম।
হ্যাঁ, খুবই কম। জি ভাই।
খুব চমৎকার রিম রয়েছে, অরিজিনাল কালার আছে এখনো,
হ্যাঁ, অরিজিনাল কালার ভাই, এখন অরিজিনাল কালার।
টাচ আপ হয়েছে,
হালকা টাচ আপ হয়েছে ভাই।
হালকা টাচ আপ করা হয়েছে। ব্যাক সাইড আসলে দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। আমরা একটু পেছনের সিটে দেখিয়ে দিই।
জি
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, ব্ল্যাক ইন্টেরিয়র বোঝা যাচ্ছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি
চমৎকার একটি মনিটর রয়েছে। এখন প্রায় গাড়িতে আসলে অ্যান্ড্রয়েড প্লেয়ার দেখা যায়, ভালোই লাগে দেখতে। পেপার ওকে আছে,
হ্যাঁ, পেপার প্রত্যেকটা গাড়ি 100% পেপার ওকে।
প্রত্যেকটি গাড়িরই পেপার ওকে রয়েছে। 2010-এর মডেল,
হ্যাঁ, 2010-এর মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, সিসি 1500।
পেপার ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা চাইতেছি বাজান আমরা 13,50,000 টাকা
13,50,000 টাকা asking price.
Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ডিটেলস দেখে নেবেন।
জি,
যেহেতু অনেকগুলো গাড়ি আজকে আমরা দেখাবো, ডিটেলস দেখাবো না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। আইএসটি দেখি আমরা, চমৎকার একটি কালারের আইএসটি গাড়ি। সিসি কত ভাইয়া?
এটা 1500 সিসি পায়।
1500 সিসি।
জি
সিএনজি কিংবা এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে।
জি
একটা অরিজিনাল কালার আছে গাড়িটি?
হ্যাঁ, অরিজিনাল কালার, হালকা টাচ আপ করা ভাই।
টাচ আপ করেছেন? হালকা টাচ আপ করা হয়েছে। ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল একটি গাড়ি। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো?
জি
আমরা একটু পেছনের সিটে দেখিয়ে দিই। এবং রিমটিও সুন্দর এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে।
প্রতিটি সুইচ ওকে আছে তো?
জি, 100% ওকে আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি, ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
জি, সাতেরটা ভাই।
এসির পারফরমেন্স কিরকম?
খুব সুন্দর।
ঠান্ডা হয় তো?
হ্যাঁ, 100% ঠান্ডা হয়।
আমরা মডেলটা আরেকবার জানি, প্রাইসটি জেনে নিই।
এটা হলো আপনার টয়োটা আইএসটি, এটা হলো 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপারসও 25-26 ওকে আছে, 14,90,000 টাকা আস্কিং প্রাইস।
14,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা নেক্সট গাড়িটি দেখি, এক্সিও গাড়ি।
হ্যাঁ, এক্সিও গাড়ি,
মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য Axio, X Corolla, white colour.
White colour. জি, হোয়াইট কালার, 2010-এর মডেল।
মডেল কত ভাইয়া? 2010-এর মডেল। আর রেজিস্ট্রেশন
জি, 2015-তে।
15-তে রেজিস্ট্রেশন।
জি, এটা সেমি।
আচ্ছা, ঢাকা মেট্রো গো, এই গাড়িটিও 20 সিরিয়ালের একটি গাড়ি। অরিজিনাল কালার আছে গাড়িটি?
হ্যাঁ, অরিজিনাল কালার।
টাচ আপ করেছেন?
না, এটা টাচ আপ করার কোনো সুযোগ নেই।
টাচ আপ করা হয়নি। এটা সিএনজি কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি,
আমরা একটু পেছনের সিটে দেখি। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, অরিজিনাল।
সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে।
জি
অল অপশন অটো, প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটি সুইচ ওকে আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
সাতেরটা ভাই,
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো আছে।
জি, খুবই ভালো।
অবশ্যই এসি পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
হ্যাঁ, পেপার ওকে আছে।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং চাইছি 15,90,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি দেখি, প্রিমিও গাড়ি।
হ্যাঁ, প্রিমিও গাড়ি,
মডেল কত ভাইয়া?
এটা 2004-এর মডেল ভাই,
2004-এর মডেল। আর রেজিস্ট্রেশন 2009-এর রেজিস্ট্রেশন।
2009। জি, হ্যাঁ, পেপার ওকে আছে।
পেপার ওকে আছে? ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
হ্যাঁ, গাড়ির সাথে ভাই।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল, এটা ফুল অরিজিনাল।
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে। সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে। উডেন ফিনিশ ভালোই লাগে। এলিয়ন প্রিমিও একই রকম দেখতে আসলে interior. DVD back camera okay আছে তো ভাইয়া?
জি, ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
জি, গাড়ির সাথে।
আমরা মডেলটি এবং প্রাইসটি জেনে নেবে।
হ্যাঁ, এটা 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। এটা পেপারসও 25-26 ওকে আছে। দাম আমরা দিচ্ছি, আস্কিং প্রাইস দিচ্ছি 15,60,000 টাকা।
15,60,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
হ্যাঁ, 15,60,000।
আমরা বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি দেখি, টয়োটা এলিয়ন,
হ্যাঁ, Toyota Allion,
silver colour, Dhaka metro গ 23 সিরিয়াল একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
এটা 2004-এর মডেল ভাই।
আর রেজিস্ট্রেশন?
এটা 2009।
ফগ লাইট রয়েছে, সামনে সেফটি বাম্পার রয়েছে, অরিজিনাল কালার আছে গাড়িটি?
হ্যাঁ, অরিজিনাল কালার।
টাচ আপ করেছেন?
হ্যাঁ, একটু টাচ আপ করা আছে ভাই।
টাচ আপ করা হয়েছে।
জি।
খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে। সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে। এবং এই গাড়িতে নতুন করে সিট কভার লাগিয়েছেন, বোঝাই যাচ্ছে।
জি।
উডেন ফিনিশ ভালোই লাগছে। এবং এই গাড়িতে খুব চমৎকার একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, ভালো।
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে?
গাড়ির সাথেরটা ভাই।
2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
পেপার ওকে আছে?
পেপারসও 25-26 ওকে আছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা চাইতেছি আস্কিং প্রাইস 14,65,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। তাতে প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকে।
জি জি। জি।
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন অবশ্যই ফিজিক্যালি আসবেন, ডিটেলস দেখে নেবেন। আমরা চমৎকার একটু অল্প বাজেটের গাড়ি দেখি।
জি।
90 গাড়ি, হোয়াইট কালার,
জি, 90 গাড়ি, হোয়াইট কালার।
Registration কবে ভাইয়া?
এটা হলো 89 মডেল আর 96 হলো রেজিস্ট্রেশন।
96 এর রেজিস্ট্রেশন। কি অবস্থায় আছে, যেহেতু অনেক পুরাতন মডেলের একটি গাড়ি?
জি। হ্যাঁ, পুরোনো মডেলে যদি হয়, কিন্তু গাড়িটা কিন্তু খুব বডি কিট করা, খুবই খুবই টিপটপ করা আর কি।
সিএনজি ইনস্টল করা আছে?
হ্যাঁ, না, এটা তেলের গাড়ি ভাইজান।
তেলে আছে, সিএনজি কিংবা এলপিজি নেই?
তেলের গাড়ি। না, সিএনজি এলপিজি নেই।
ব্যাক সাইড দেখানোর সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। আমরা একটা পেছনের সিটে দেখি, এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে এবং খুব অল্প বাজেটের গাড়ি এবং খুব পুরোনো মডেলের একটি গাড়ি, অনেক কিছু চেঞ্জ হওয়া স্বাভাবিক।
জি। হ্যাঁ, সব রাইট।
আপনার কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ, 100% ভালো। তেলে চলছে গাড়িটা, এত ভালো তো অবশ্যই আছে।
আমরা মডেলটা আরেকবার জেনে এবং প্রাইসটা একটু জেনে নিই।
এটা 89 মডেল আর 96-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে। আর দামটা দিচ্ছি আমরা 3,50,000 টাকা।
3,50,000 টাকা।
3,50,000।
পেপার ওকে আছে, কথা বলার সুযোগ রয়েছে।
পেপার ওকে আছে।
আমরা রাশ গাড়িতে দেখি,
হ্যাঁ জি, রাজগাড়ি।
1500 সিসি,
হ্যাঁ, এটা 1500 সিসি। এটা 2007, 2007 মডেল।
2007 মডেল।
জি।
আর রেজিস্ট্রেশন?
2007 মডেল, রেজিস্ট্রেশন হলো 2010-এ।
2010-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পেপার তো 25-26 ওকে আছে।
আচ্ছা, সিএনজি কিংবা এলপিজি করা আছে?
এটা, হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি করা আছে।
খুব সুন্দর ফুট স্টেপ রয়েছে
জি।
এবং সিট কাভারগুলো ফ্রেশই আছে। প্রতিটি সুইচ ওকে আছে তো?
হ্যাঁ, ওকে আছে।
এবং এই গাড়িতে চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটা ফ্রেশই দেখা যাচ্ছে। এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, 100% ভালো।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হ্যাঁ, গাড়ির সাথেরটা।
আমরা মডেলটি আরেকবার জানি, দামটি জেনে নিই ভাইয়া।
এটা 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার 25-26 ওকে আছে। দাম আমরা আস্কিং প্রাইস চাইতেছি 13,80,000 টাকা।
13,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, 13,80,000। এটা ভাইয়া, এটা সিআরবি, কিন্তু এটা গাড়িটা আমরা ডেলিভারি দিতেছি ভাই।
আচ্ছা, Honda CRV already sold out.
হ্যাঁ, এটা সোল্ড আউট, এটা আমরা ডেলিভারি দিতেছি অলরেডি, কিছুক্ষণের ভিতরে গাড়ি ইনশাল্লাহ চলে যাবে।
আচ্ছা, আমরা রিভিউ করেছিলাম।
জি।
এটা নোয়া গাড়ি আছে, একটু নোয়া গাড়ি দেখি।
না, নোয়া গাড়িটা ভাই সোল্ড আউট, ওইটা সোল্ড হয়ে গেছে গা।
আচ্ছা, নোয়া গাড়ি অলরেডি সোল্ড আউট।
জি।
ঠিক আছে, আমরা স্টারলেট গাড়িটি দেখি।
স্টারলেট। জি, স্টারলেট এটা 93 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, খুবই সুন্দর গাড়ি।
চমৎকার একটি গাড়ি, ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল একটি গাড়ি, এবং খুব চমৎকার একটি কালার এবং খুব সুন্দর একটি রিম রয়েছে,
জি। জি। জি, এটা ফুল অটো ভাই।
ফুল অপশন অটো।
জি, এটা ফুল অটো।
আর চাকাগুলো যে অবস্থা আছে 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি, চাকা চলবে ইনশাল্লাহ।
আর সম্ভবত 1331 সিসি।
হ্যাঁ, 1331 সিসি।
এটা সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি করা আছে। আর ডিম লাইটের গাড়িগুলো খুবই কিন্তু সুন্দর।
সিএনজি ইনস্টল করা আছে। খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে, ছোট ফ্যামিলির জন্য সুন্দর একটি গাড়ি, অল্প বাজেটের।
জি। জি।
আমরা বাম পাশ দিয়ে একটু ভিতরে ইন্টেরিয়র দেখি, যেহেতু ডান পাশ দিয়ে সুযোগ নেই।
ও
অবশ্যই যারা গাড়ি যদি কোনো রকম পছন্দ হয়ে থাকে অবশ্যই ফিজিক্যালি আসবেন।
একটু জি।
এবং অল অপশন অটো এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, আর অনেকদিন ইউজ করা যাবে। সামনে ইন্টেরিয়র দেখি, খুব সুন্দর ডেকোরেশন করা আছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, ডিভিডি ব্যাক ওকে আছে।
অল অপশন অটো, এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো আছে।
জি।
আমরা মডেলটি এবং প্রাইসটি জেনে নিই ভাইয়া।
এটা 93 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে। দামটা দিচ্ছে আমরা 4,50,000 টাকা।
4,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস। জি।
আমরা আরেকটি এলিয়ন গাড়ি দেখি,
এটা টয়োটা এলিয়ন বা এটাও 2004-এর মডেল।
2004-এর মডেল,
হ্যাঁ, 2007 হলো রেজিস্ট্রেশন।
2007-এর রেজিস্ট্রেশন। অরিজিনাল কালার আছে গাড়িটি?
হ্যাঁ, অরিজিনাল কালার।
টাচ আপ করেছেন?
হ্যাঁ, হালকা টাচ আপ করা ভাই।
হালকা টাচ আপ করা হয়েছে। সিএনজি কি এলপিজি করা আছে?
এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। আসলে স্পেস খুবই কম, তারপর একটু দেখানোর চেষ্টা করি। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন।
জি।
যেহেতু অনেকগুলো গাড়ি দেখাচ্ছি, ডিটেলস আসলে দেখানো সম্ভব হচ্ছে না, পাশাপাশি অনেক গাড়ি রাখা। উডেন ফিনিশ ভালোই লাগছে। জেবির ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি, ওকে আছে ভাই।
প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
হ্যাঁ, সাতেরটা।
এসি পারফরমেন্স ভালো তো?
ভালো আছে।
আমরা মডেলটা আরেকবার জানি এবং দামটি জেনে নিই ভাইয়া।
জি, এটা মডেল 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার্স 25-26 ওকে আছে। আমরা আস্কিং প্রাইস দিচ্ছি ভাই 14,50,000 টাকা।
14,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, 14,50,000 টাকা।
আর একটি ফিল্ডার রয়েছে ব্ল্যাক কালার, চমৎকার একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
এটা 2010-এর মডেল,
2010-এর মডেল। আর রেজিস্ট্রেশন
2015-তে রেজিস্ট্রেশন।
15-তে রেজিস্ট্রেশন। পেপার ওকে আছে?
হ্যাঁ, পেপার ওকে আছে।
অরিজিনাল কালার আছে গাড়িটি?
হ্যাঁ, অরিজিনাল কালার।
টাচ আপ করেছেন?
এটা আগে টাচ আপ হয়েছে, কিন্তু আমরা এজিটি সেইভাবে পাইছি।
আচ্ছা, আপনারা টাচ আপ করেননি, আপনারা একটু ফ্রেশ অবস্থায় পেয়েছেন।
জি না। জি।
তবে যিনি ইউজ করেছেন উনি সম্ভবত টাচ আপ করতে পারেন।
হ্যাঁ, জি, করতে পারে।
ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো?
হ্যাঁ, এ অরিজিনাল,
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো?
প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল ভাই।
খুব সুন্দর স্পয়লার রয়েছে। এবং পিছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো? হ্যাঁ,
না, এটা বিলাকি, এটা গ্লাসই বিলাক, এটা পেপার লাগানো না।
অরিজিনাল তিনটে গ্লাস, নতুন সেট কভার লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে। সিএনজি কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি, এটা দুইটা আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
গাড়ির সাথেরটা।
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, ভালো ভালো।
বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, বিশেষ করে ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও হয়ে থাকে ফিল্ডার গাড়ি।
জি, হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা মডেলটা একবার জানি এবং দামটি জেনে নিই ভাইয়া।
এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে। দামটা দিচ্ছে আমরা 15,75,000 টাকা।
15,75,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
75,000 টাকা।
আমরা আরেকটি ফিল্ডার গাড়ি দেখি, সিলভার কালার। এই মুহূর্তে ফিল্ডার গাড়ি দুটি রয়েছে।
জি, দুইটি রয়েছে।
মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটার পেপারসও 25-26 ওকে আছে।
অরিজিনাল কালার আছে?
হ্যাঁ, অরিজিনাল কালারই আছে।
টাচ আপ করেছেন আপনারা?
হ্যাঁ, হালকা টাচ আপ করা ভাই।
হালকা টাচ আপ করা হয়েছে।
জি, এটা হ্যাঁ সিএনজি করা।
সিএনজি কি এলপিজি করা আছে? সিএনজি ইনস্টল করা আছে।
জি,
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, রিমটি আসলে খুবই সুন্দর। আর চাকাগুলো মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, এটা 27 মাস এক বছর ইউজ করতে পারো ভাই।
এক বছর ইউজ করা যাবে।
জি।
Ash colour seat cover, seat কাভারগুলো ফ্রেশই আছে।
জি,
উডেন ফিনিশ ভালোই লাগছে এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে গাড়িতে। এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো, ফুল গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ইঞ্জিন গ্যাস গাড়ির সাথে।
জি। এক্সিও ফিল্ডার ভাই, এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার 25-26 ওকে আছে। দাম আমরা আস্কিং প্রাইস চাইতেছি 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
আমরা নেক্সট গাড়িটি দেখি। অবশ্যই আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। যেহেতু অনেকগুলো গাড়ি দেখাচ্ছি, আসলে ডিটেলস দেখাচ্ছি না।
এটা হলো, এটা 111।
111 111
হ্যাঁ জি, 111। এটা হলো 97 মডেল ভাই।
আর রেজিস্ট্রেশন
এটা আছে রেজিস্ট্রেশন হলো 2002-এ।
2002-এ, অনেক পুরোনো মডেলের একটি গাড়ি,
জি। আর পেপার 25 সাল পর্যন্ত ওকে আছে।
পেপার ওকে রয়েছে এবং যেহেতু অনেক পুরোনো মডেলের গাড়ি, অনেক কিছু আসলে চেঞ্জ হওয়াটাই স্বাভাবিক।
জি, স্বাভাবিক। জি,
এখন তো কন্ডিশন ভালো অবস্থায় আছে।
একদম, হ্যাঁ, 100% টিপটপ কন্ডিশন আছে।
সিএনজি কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে, all option auto.
জি, All option auto.
এই গাড়িটা আসলে নতুন করে সিট কভার লাগিয়ে দিলে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এটা টুকিটাকি কাজ করতে হয়, পুরান গাড়ি তো।
জি, আর আলোচনা সাপেক্ষে তো আপনারা ইনস্টল করেই দেন অনেক সময় সিট কভার।
জি জি, আমরা করে দিই। জি
এই গাড়িতে ডিভিডি প্লেয়ার নেই, বাট অডিও প্লেয়ারটি রয়েছে। আর এখন তো আসলে অল্প বাজেটে খুব সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার পাওয়াই যায়। আপনি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, জি হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
দেখি 1300 সিসি।
জি
আমরা মডেলটা একবার জানি এবং দামটি জেনে নিই।
জি, এইটা হলো 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপার 25 সাল পর্যন্ত আপলোড আছে। আমরা আস্কিং প্রাইস চাইতেছি 5,95,000 টাকা।
5,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা নেক্সট গাড়িটি দেখি, 100 white colour 100।
100 White colour. জি,
মডেল কত ভাইয়া?
এটা হলো আপনার 95 মডেল।
95 মডেল।
জি, রেজিস্ট্রেশন হলো 2000।
আর রেজিস্ট্রেশন 2000 রেজিস্ট্রেশন। পেপার ওকে আছে,
জি হ্যাঁ, পেপার ওকে আছে।
কালারফুল সিট কভার রয়েছে, সিট কভারগুলো নতুন, আপনার অনেকদিন ইউজ করা যাবে। এবং এই গাড়িতে ডিভিডি প্লেয়ার রয়েছে।
জি
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া? যেহেতু পুরোনো মডেলের গাড়ি,
হ্যাঁ, খুবই ভালো। জি না, এসি ভালো, খুব ভালো।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ব্যবস্থা আছে। তারপরে পুরাতন গাড়ি ফিজিক্যালি এসে দেখলে যদি কোনো টুকিটাকি কাজ থাকে আমরা আলোচনা সাপেক্ষে করে দেব।
অবশ্যই যেহেতু অনেকদিন ইউজ হয়েছে, ফিজিক্যালি এসে গাড়ি দেখতে হবে, টেস্ট ড্রাইভ দিতে হবে।
জি জি জি,
আমরা মডেলটি আরেকবার জানি এবং প্রাইসটি জেনে নিই ভাইয়া।
এটা হলো 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, পেপার 25 সাল পর্যন্ত আপডেট আছে, 1331 সিসি, দাম চাইতেছি মাত্র 4,50,000 টাকা।
4,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা একটি জিপ গাড়ি দেখি,
জি, এটা হলো হ্যাভেল।
হ্যাভেল। আমরা এই গাড়ি রিভিউ করেছিলাম, একটু মডেল দিয়ে বলেন ভাইয়া।
জি, এটা মডেল হলো 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন ভাই।
15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, চমৎকার একটি গাড়ি।
জি, এটা সিসি 2300।
সিসি কত ভাইয়া? 2300 সিসি।
জি,
আমরা একটু ভিতরে ইন্টারভিউ দেখিয়ে দিই, ব্যাক সাইড দেখানোর সুযোগ নেই যেহেতু স্পেস নেই, অবশ্যই ফিজিক্যালি এসে দেখে নেবেন আপনারা। প্রত্যেকটি সুযোগ কি আছে তো ভাইয়া?
হ্যাঁ, গাড়ি তো নতুন গাড়ি।
ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি,
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি ভাই এটা, সব অটো।
বাকি অপশন হচ্ছে অটো। এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি, এ সুসিসের গাড়ি ভাইজান, এটা হেভি হেভি ঠান্ডা।
অবশ্যই, যেহেতু সিসি বেশি থাকলে আসলে এসি পারফরমেন্স ভালো থাকে।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি,
এটা 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপারসও আপ টু ডেট আছে, সিসি 2300 সিসি, দাম চাইতেছে আমরা 16,50,000 টাকা।
16,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং প্রত্যেকটি গাড়ি আপনাদের আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
একটি বাক্স নোয়া রয়েছে,
জি, এটা বাচ্চা নোয়া।
অনেকে বাচ্চা নোয়া বলেন, অনেকে বাক্স নোয়া বলেন, একটু মডেলটি বলে দেন এবং দামটি বলে দেন।
এটা হলো 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ, পেপার 25-26 ওকে আছে। হ্যাঁ, এটা আবার সিসি কিন্তু ভাই 1500, মানে একবারে খুবই সুন্দর, মানে আপনি চালাইয়া আরাম পাবেন।
1500 সিসিতে একটি 7 সিটার গাড়ি,
হ্যাঁ, 7 সিটের গাড়ি।
প্রাইস কিরকম ভাইয়া?
এটা চাইতেছি আমরা, দাম চাইতেছি 8,90,000 টাকা।
8,90,000 টাকা।
জি
আমরা একটু সামনে একটু দেখিয়ে দিই, এবং সামনের কাজটি হালকা ফাটা আছে,
জি, ওইটা আমরা আলোচনার সাপেক্ষে লাগাই।
আলোচনা সাপেক্ষে আপনারা চেঞ্জ করে দিবেন।
জি
সিট কভার নতুন করে আসলে লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে। 8,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, 8,90,000 টাকা আস্কিং প্রাইস। জি,
ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো, আর বিরক্ত করবো না।
ইনশাল্লাহ।
যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের Sami Car Enterprise, Mohammadpur, Mohammadi Housing Limited, 3 নম্বর রোড, বেড়িবাঁধের ঢাল, একদম মেন রাস্তার সাথে মিশানো।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার চলে আসবো।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।